লাভ হচ্ছে 2-3 গুণের বেশি লাভ। 10 টাকা কিনে 20 টাকা বিক্রি, 18 পয়সা পিস কিনে 180 টাকা পুঁজি, আপনার হচ্ছে 1000 টাকা বিক্রি।
আছে
এগুলো হচ্ছে 13 টাকা পিস, 20 টাকা, 3 টাকা পিস, 10 টাকা বিক্রি।
টাকা বিক্রি,
এগুলো হচ্ছে 2 টাকা সামথিং। এগুলো হচ্ছে আপনার এই যে এখন হিট, এখন বাজারে হিট 15 টাকা পিস কিনা পড়ে। সব ধরনের মাল আছে, 16 টাকা পিস পড়ে। এই 10,000 টাকা দিয়ে ইনশাল্লাহ হতে থাকে যে আপনি 1 লাখ টাকার মালও কিনবেন এক সময়। 10 টাকা কিনে আপনি 30 টাকা বিক্রি, 60 টাকা পিস কিনা পড়ে।
4 টাকা 5 টাকা কেনা পড়বে।
এগুলো 3 টাকা পিস কিনা পড়ে, এটা 12 টাকা সামথিং কিনা পড়ে। মাল দেখেন, মাল দেখে মাল কিনেন, ব্যবসা শুরু করেন।
তো আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছি?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ঈদ তো চলে আসছে প্রায়,
জি জি জি, ঈদ আসছে তো, ঈদের কালেকশন আসছে। জি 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 জি, ঈদ কালেকশন চলে আসছে।
ঈদের কালেকশন ভরপুর চলে আসছে। তো যারা বেকার আছে, দেখা গেছে কিছু করতে চায়, 5-10 হাজার টাকা নিয়ে আপনার এই ব্যবসাটা শুরু করতে পারবে ভাই?
জি করতে পারবে জি ইনশাল্লাহ।
এই ব্যবসা ভাই লাভ কেমন ভাই?
লাভ হচ্ছে 2-3 গুণের বেশি লাভ, 2-3 গুণের বেশি লাভ।
2-3 গুণের বেশি লাভ। মানে আমি যদি বলি, দেখা গেছে এই যে এগুলো এগুলো কত টাকা?
জি, এটা হচ্ছে আপনার 10 টাকা কিনে 20 টাকা বিক্রি বা ডাবল লাভ।
ডাবল লাভ, ডাবল লাভ।
জি জি, এই যে এগুলো হচ্ছে আপনার 18 পয়সা পিস কিনা পড়ে, 18 পয়সা পিস কিনা পড়ে।
তারপরে এই যে ছোট আইটেম আছে মাত্র 18 পয়সা। কি বলেন, এত লাভের ব্যবসা!
জি, এই যে এত লাভের ব্যবসা। জি, 180 টাকা পুঁজি, আপনার হচ্ছে 1000 টাকা বিক্রি, 1000 টাকা বিক্রি, তাহলে কেমন লাভ?
180 টাকা পুঁজিতে 1000 টাকা বিক্রি, মানে 2 গুণ 3 গুণ লাভের ব্যবসা যদি করতে হয় তাহলে ইমিটেশন জুয়েলারি এত কম দাম, 3 টাকায় নিয়ে 10 টাকা বিক্রি,
জি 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 জি, এগুলো হচ্ছে আপনার 12 টাকা সামথিং কিনা পড়ে। এত জি, এগুলো 3 টাকা পিস, 3 টাকা পিস, 10 টাকা বিক্রি। জি, এগুলো হচ্ছে 13 টাকা পিস, 20 টাকা বিক্রি।
13 টাকা নিয়ে 20 টাকা বিক্রি।
এগুলো 3 টাকা পিস, 10 টাকা বিক্রি। জি, এই যে এগুলো হচ্ছে আপনার 5 টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রচুর প্রচুর লাভের ব্যবসা, এত লাভের ব্যবসা, মাত্র 2 টাকা,
জি, এগুলো হচ্ছে 2 টাকা সামথিং, 2 টাকা সামথিং। জি, এই যে এগুলো হচ্ছে 60 টাকা পিস।
4 টাকা পিস।
জি, এই যে আমাদের হচ্ছে আপনার চকবাজার শাহী মসজিদ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা হারুন স্টোর। ঠিক আছে, যে স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাবেন।
হারুন স্টোর। আচ্ছা,
যারা অনলাইনে মাল নিতে চান, অফলাইনে মাল যারা ভিজিট করতে চান, যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আপনি অলরেডি আপনি ইয়ে করতে পারেন।
এই যে দেখতেছি এক ভাই অলরেডি অর্ডার দিতেছে অনলাইনে দেখে দেখে, এভাবে ভিডিও কলে দেখে দেখে অর্ডার দেবে।
জি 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 জি, অলরেডি। জি, আপনি 1000 টাকা, অন্তত 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে আমাদেরকে, যারা অনলাইনে নেবেন আর কি।
আচ্ছা, এভাবে।
আর যারা ভিজিট করবেন তারা স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, সর্বনিম্ন ভাই কত কত টাকার প্রোডাক্ট নিতে হবে আপনার এখান থেকে?
সর্বনিম্ন বলতে আমাদের কাছে 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি যা নিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। 5 লাখ 10 লাখ যা লাগে আপনি নিতে পারেন, সমস্যা যা লাগে নিতে পারেন।
যা লাগে নিতে পারবে। তো ভাই আমরা কথা না বাড়িয়ে কালেকশন দেখবো।
কমের মাঝে 5000 টাকা, কমের মাঝে নিম্নে 5000 টাকা নিলে তো একটা ব্যবসা শুরু করা যায়।
ঈদ উপলক্ষে তো সর্বনিম্ন 5000 টাকা।
জি ভাইয়া, এটা হচ্ছে কথা আর কি।
ওকে, তো ঈদের তো কালেকশন ভরপুর কালেকশন আছে, আমরা শুরু করি কালেকশন দেখাগুলো।
জি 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 জি, এই যে এগুলো হচ্ছে আপনার এই যে এখন হিট, এখন বাজারে হিট মাল এই যেগুলো।
টপ কালেকশন, একদম টপ কালেকশন,
জি জি জি, এগুলো, জি জি জি, এই যেগুলো বহু কালেকশন আছে, আমরা বললে দিয়ে দিব।
বহুত কালেকশন রয়েছে।
জি, এগুলো 50 টাকা পাতা আছে, 40 টাকা পাতা আছে, এটা আছে 90 টাকা পাতা।
মাত্র 50-40 টাকা পাতা, 90 টাকা পাতা,
জি, এগুলো হচ্ছে আপনার 18 টাকা পিস। এগুলো হচ্ছে আপনার, জি, এগুলো হচ্ছে আপনার 18 টাকা পিস।
মাত্র 18 টাকা পিস। আচ্ছা, মাত্র 15 টাকা পিস, বাচ্চাদের বেবি আইটেম 18 টাকা পিস।
এগুলো আছে 15 টাকা পিস। এগুলো বাচ্চাদের বেবি আইটেম। জি, এই যে এগুলো হচ্ছে আপনার 18 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে আপনার 16 টাকা পিস। এগুলো 18 টাকা পিস।
এগুলো হচ্ছে একদম মানে লাভের ব্যবসা যদি করতে হয় তাহলে আপনার ইমিটেশন জুয়েলারি ব্যবসা করতে হবে।
জি, এগুলো হচ্ছে আপনার বেবি আইটেম। আর বেবি কালেকশন অনেক আছে। আর রমজান সিজন বাজারে আপনার বেবি কালেকশনটা বেশি চলে।
প্রচুর প্রচুর রয়েছে ভাই। এগুলো আপনার পিছনে সব বেবি আইটেম,
এই যে বেবি আইটেম গুলো অনেক চলে। জি, বেবি আইটেম অনেক আছে, এখানে ডিজাইন দেওয়া আছে, একটার পর একটা ডিজাইন বললে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। আর স্ক্রিন দেওয়া
প্রচুর প্রচুর কালেকশন।
রয়েছে।
জি, যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ সব আইটেম পেয়ে যাবেন। জি, এই যে এই ভাই যেমন দেখাইতেছে, আমার ছোট ভাই এও যেভাবে দেখাইতেছে এইভাবে এইভাবে।
আচ্ছা, এখানে রয়েছে,
জি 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 জি, এরা হচ্ছে আপনার দোকানদারি করে আর কি আমার।
এভাবে ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা, ওকে, এরপরে আমরা কোন
আর আমি না থাকলে তারাও ডিল করতে পারে, কোনো সমস্যা নেই।
ওকে,
অনেকে আছে যে আমি না থাকলে দেখে যে মাল কিনে না, না তাদেরকে দেখাই দেন যাতে তারা তাদেরকে চিনে আর কি। জি, এই যে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এই ভাইয়ের কাছ থেকে আপনি অর্ডার করতে পারবেন কিন্তু যদি অর্ডার করতে চান।
জি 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 জি। এই যে এরপরে এই যে এগুলো ব্র্যান্ডের আইটেম আছে, এগুলো 15 টাকা পিস কিনা পড়ে।
ওকে, এর ব্র্যান্ডের আইটেম মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা কেনা পড়বে।
এই যে 15 টাকা পিস কিনা পড়ে। ভাই আসলে ভাইরাল করার জন্য অনেকে আছে কম রেট মাল দিয়ে শুরু করে।
আচ্ছা, যেটা বিক্রি করেন সেইটাই, যেটা বিক্রি করেন সেইটাই, শুধু শুধু দাম বলে লাভ নাই।
জি, আমার কথা হচ্ছে যে আপনি মাল নেন ভাই। জি জি সেটাই, আপনি মাল নেন, দাম বলে ভাইরাল করবো, দাম বলে এগুলো দরকার নেই ভাই। আপনার কথা হচ্ছে মাল নেন।
আচ্ছা, মাল নেন, সব ধরনের কালেকশন আছে।
এই যে এগুলো সব ধরনের মাল আছে। আপনি 10 টাকার আইটেম দিয়ে শুরু করবেন তো ব্যবসা, 10 টাকার আইটেম দিয়ে করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
আপনি 20 টাকার আইটেম দেন, 20 টাকা 10 টাকার আইটেম নেন, যা লাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
জি, এই যেগুলো হচ্ছে আপনার 16 টাকা পিস, 16 টাকা পিস।
মাত্র 16 টাকা।
এগুলো আছে 16 টাকা পিস পড়ে। এই যে এগুলো 15 টাকা সামথিং কিনা পড়ে আর কি।
16 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারেন?
আপনার 40 টাকা অনায়াসে বিক্রি, এগুলো অনায়াসে 40 টাকা বিক্রি।
অনায়াসে 40 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো বহু কালেকশন আছে, এগুলো চাইনিজ মাল।
16 টাকা নিয়ে বহুত কালেকশন আছে।
এটা আছে 250 টাকা ডজন, 250 টাকা ডজন।
250 টাকা ডজন, মাত্র 250 টাকা।
জি, এই যে এগুলো চাইনিজ মাল আর কি।
এগুলো হচ্ছে মাত্র, এগুলো
আর এই যে ভাইরাল কালেকশন আরেকটা, এই যে নতুনের মাঝে, এই যে এগুলো নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন, 2025-এর ঈদ কালেকশন,
জি, এগুলো হচ্ছে আপনার 360 টাকা ডজন, এটা হচ্ছে 420 টাকা ডজন, 420।
420। এগুলো কি ভাই ঈদ কালেকশন ভাই?
জি জি জি, ঈদ কালেকশন। জি, এগুলো দুলের আইটেম আছে।
সবগুলো হচ্ছে ঈদ কালেকশন, দুলের আইটেম দেখেন,
আমার কাছে কি লাগবে এটা শুধু বলবেন ভাই। জি, সব ধরনের আইটেম আছে, নিউ কালেকশন, আপডেট কালেকশন যা লাগে আপনি নিতে পারবেন।
সব কালেকশন আছে, সকল ধরনের আপডেট কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, বগর টোট আপনি এক কথা শেষ, যারা নতুন দোকান, নতুন উদ্যোক্তা, নতুন দোকান দিতে চাচ্ছেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমার সাথে কথা বলেন, কথা বলে ব্যবসা শুরু করে দেন। এই সামনের বাকি ঈদের বাকি আর বেশি দিন নাই ভাই। আপনি যতদিন আগে ব্যবসা শুরু করতে চান, যতদিন আগে মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন ততই ভালো হবে।
অল্প কয়েকদিন বাকি আছে,
আপনার ঈদের পেরেশানি বেশি বেশি থাকবে না তখন।
ততই আপনার প্রফিট। আচ্ছা, তখন এখন ভরপুর কালেকশন রয়েছে,
আপনি ঈদ উপলক্ষে আপনি দেখা যায় ব্যবসা করে আপনি স্বাবলম্বী হতে পারবেন। জি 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 জি, এই যে এগুলো নিউ নিউ কালেকশন, এগুলো হিট কালেকশন, এগুলো চলে, এগুলো সবসময়।
এখন ঈদ উপলক্ষে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে, একদম হিট কালেকশন,
জি জি, এগুলো হচ্ছে আপনার এই যে 95 টাকা পিস, মাত্র মাত্র 95 টাকা পিস।
মাত্র 95।
এগুলো কালার আছে, এই যে এগুলো আপনার 6 টাকা সামথিং কিনা পড়ে, এটা 60 টাকা সামথিং কিনা পড়ে।
এগুলো কত টাকা ভাই? মাত্র 6 টাকা, 4 টাকা।
এগুলো আছে আপনার আংটির জগতে আপনার 6 টাকা থেকে শুরু, 3 টাকা থেকে শুরু। আমাদের কাছে অনেক আইটেম আছে।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
জি জি জি, বহুত কালেকশন আছে। রাউন্ড ব্যান্ড আছে আপনার 60 টাকা পিস থেকে 5 টাকা পিস, এইভাবে রেট দেওয়া আছে।
মানে রাউন্ড ব্যান্ডের কালেকশন হচ্ছে 4 টাকা 5 টাকা থেকে শুরু।
আমরা বলে জি জি জি, 60 টাকা, 5 টাকা, 26 টাকা পিস কেনা, 15 টাকা পিস কেনা, 13 টাকা পিস কেনা, আমরা বললে ওভাবে রেট লাগা দিব।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে,
যারা নতুন ব্যবসা শুরু করবেন তাদের জন্য সুবিধা হচ্ছে যে আমরা মালের গায়ে রেট লাগাই দিব, মালের গায়ে সিরিয়াল লাগাই দিব, রেট অনুযায়ী আপনি মাল বিক্রি করবেন।
আপনার বিক্রি করতে কোনো ঝামেলা হবে না।
আপনার তো এখানে বুলার অপশন কিছু না, আর এগুলো লাভের অপশন বেশি, লসের লসের কোনো অপশন নাই।
আচ্ছা, লাভের প্রচুর প্রচুর লাভের বিজনেস, যেটা নেবেন দেখা গেছে
জি, আপনি 5,000 টাকা পুঁজি কাটাই আপনি 15,000 টাকা 20,000 টাকা ইনকাম করা সম্ভব ভাই।
একদম 15-20 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
জি, ইনকাম করা সম্ভব। জি ভাই, এটা জি ভাই, এই যে এগুলো হচ্ছে আপনার 18 টাকা কিনে 40 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি ভাই।
5,000 টাকা পুঁজিতে 15-20 হাজার টাকা ইনকাম সম্ভব।
এগুলো 15 টাকা বিক্রি করে, 15 টাকা কিনে আপনার বিক্রি 30 টাকা অনায়াসে বিক্রি।
40-30 টাকা, 15 টাকা, মানে ডাবল লাভের, প্রচুর প্রচুর লাভের বিজনেস হচ্ছে এই আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান।
জি, ডাবল লাভ। জি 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 জি, এই আইটেমগুলো। জি, এরপরে যেগুলো হচ্ছে আপনার, এগুলো তো বললাম আপনার, এই যে এগুলো 50 টাকা পাতা আছে, 50 টাকা পাতা।
মাত্র 50 টাকা পাতা, এক পাতা হচ্ছে মাত্র 50 টাকা।
জি, মাত্র 50 টাকা পাতা।
এখানে কিন্তু সবগুলো হচ্ছে নতুন নতুন কালার কালেকশন পেয়ে যাবেন।
জি, এগুলা জি জি জি, এই যে এগুলো বক্সের কাঁকড়াগুলো, এই যে এগুলো হচ্ছে বক্সের কাঁকড়া, এই যে প্রজাপতি বাটারফ্লাই আর কি, এগুলো হচ্ছে 150 টাকা বক্স।
বাটারফ্লাই 150 টাকা বক্স,
জি, এই যে বাটারফ্লাই ম্যাট কালার। জি, এই যে প্রজাপতি কত রকমের আছে আমার কাছে দেখেন।
এটা হচ্ছে ম্যাট কালার,
এই যে একটু দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই যে প্রজাপতি, এগুলো সব এক একটা এক এক রকমের প্রজাপতি।
প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা, প্রজাপতি একটা একটা ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি হবে।
জি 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 জি, ডিফারেন্ট কোয়ালিটি আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো।
দেখেন কত ধরনের কোয়ালিটি চান,
আপনি এই কাঁকড়াগুলো আপনি 1 টাকা থেকে শুরু করে আমার কাছে 1 টাকা সামথিং কিনা পড়ে।
মাত্র 1 টাকা।
জি, এগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে, আপনি বললে 2 টাকা সামথিং আছে, 3 টাকা সামথিং আছে, এগুলো 5 টাকা সামথিং কিনা পড়ে, আপনি 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারেন।
1 টাকা নিয়ে 5 টাকা বিক্রি, 5 টাকায় কিনে 20 টাকা বিক্রি।
5 টাকা, 5 টাকা কিনে 15 টাকা বিক্রি করেন না, 10 টাকা বিক্রি করেন না, আপত্তি কোথায়?
আচ্ছা, ডাবল লাভ,
জি, ডাবল লাভ। 5 টাকা কিনে 5 টাকা 10 টাকা বিক্রি, আপনি ডাবল লাভ। এগুলো যে 1 টাকা সামথিং কিনা পড়ে, 1 টাকা সামথিং, এগুলো 3 টাকা সামথিং কিনা পড়ে, এই যে এগুলো 3 টাকা সামথিং কিনা পড়ে।
1 টাকায় কেনা, 1 টাকায় কিনে আপনি 5 টাকা বিক্রি। এত একদম চিপ রেটে কিনে ভালো প্রফিট বিজনেসের একটা ব্যবসা হচ্ছে এই আইটেমের ব্যবসা।
জি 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 ভাই, এই আইটেমগুলো, জি, এগুলো 6 টাকা সামথিং কিনা পড়ে।
প্রচুর প্রচুর লাভ এই আইটেমে হচ্ছে আপনার দেখা গেছে প্রচুর প্রচুর লাভ, যে কোনো আইটেম
জি, এই যে এই কালার গুলো দেখেন, এই যে সুন্দর সুন্দর কালার আছে, এগুলো 2 টাকা সামথিং কিনা পড়ে মাত্র।
মাত্র 2 টাকা,
2 টাকা কিনে আপনি 10 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, 10 টাকা বিক্রি অনায়াসে করতে পারবেন।
2 টাকায় কিনে 10 টাকা বিক্রি।
এগুলো 10 টাকা সামথিং কিনা আপনার 20 টাকা বিক্রি, 10 টাকা সামথিং কিনা 20 টাকা বিক্রি।
আচ্ছা, 10 টাকায় কিনে 20 টাকা বিক্রি,
এই যে এগুলো আছে আপনার, এই যে আপনার 320 টাকা, 26 টাকা পিস কিনা, 26 টাকা কিনে আপনি দেখা যাচ্ছে আপনি 20 টাকা অনায়াসে বিক্রি, 26 টাকা কিনে আপনি 50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
26 টাকা পিস কেনা, 26 টাকায় কিনে 50 টাকা বিক্রি।
জি জি জি, এরপরে এই আইটেমের শেষ নেই ভাই। আর যারা নতুন আসবেন বা ব্যবসা শুরু করেন, আমার কথা হচ্ছে ব্যবসা করেন ভাই, বেকারত্ব না থেকে, বসে না থেকে, মানে আপনারা ব্যবসা শুরু করেন।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, শুরু করে দেন। চিন্তা করতেছেন শুরু করব করব, চিন্তা না করে শুরু করে দেন।
জি, শুরু করে দেন, আমার ভালো। জি জি জি, শুরু করে দেন,
মাত্র 5-10 হাজার টাকা থেকেই শুরু করে দেন, ভালো একটা প্রফিট লাভ করতে পারবেন।
শুরু করে দেন, ভালো হবে ভাই। এটাতে আপনার দেখা যায় একটা এখন 10,000 টাকার মাল নিতে আপনার হয়তো দ্বিধাবোধ খাইতেছেন যে আপনি মাল কিভাবে কিনবেন, 10,000 টাকার কি মাল কিনবেন, এই হিসাব, ঠিক আছে না? দেখা যায় আপনি এই চিন্তা মাথা থেকে ছেড়ে দিয়ে আপনি অটোমেটিক আপনি ব্যবসা শুরু করে দেন, দেখবেন যে আপনার এই 10,000 টাকা দিয়ে ইনশাল্লাহ হয়তো দেখা যায় আপনি 1 লাখ টাকার মালও কিনবেন একসময়,
10,000 টাকা থেকে শুরু করে আপনি 1 লাখ টাকা পর্যন্ত কিনতে পারবেন,
1 লাখ টাকার মালও কিনবেন, ওইরকম সাহস ইনশাল্লাহ পাবেন, তৈরি হয়ে যাবে, মনের থেকে এগুলা তৈরি হয়ে যায়।
তৈরি হয়ে যাবে। আর এই ব্যবসায় আসলে কোনো জটিলতা নাই, একদম ইজি একটা ব্যবসা।
জি জি জি। আর ভাই আরেকটা কথা হচ্ছে যে আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদেরকে আমি বলবো যে যারা এই একটা মাল বিক্রি করতে পারতেছেন না, যে ভাই আমার এই মালটা চেঞ্জ করে আপনি অন্য মাল দিয়ে দেন, আমি দিয়ে দিব, সমস্যা নেই।
চেঞ্জ করার সুবিধা রয়েছে, এটা আচ্ছা, নতুন ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য, নতুন ব্যবসায়ী আছেন যারা তাদের জন্য কিন্তু এই আরেকটা বিশেষ সুযোগ যে আপনি বিক্রি করতে পারলেন না, চেঞ্জ করে আরেকটা নেবেন।
জি, চেঞ্জ তারপরেও ভাই একটা সাহস দিলাম আর কি, জি পাশে দেন। জি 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 বিশেষ আরেকটা নিতে পারবো জি।
যেটা চলে আপনার আপনার এলাকায় আপনার জায়গায় যেটা চলে আপনি ওইটা নেবেন।
এটা সাহসের একটা অপশন দিলাম ভাই, সাহসের একটা অপশন দিলাম।
সাহসের একটা অপশন আছে। এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন।
জি জি, এটা কিন্তু সবাই কিন্তু বলে না কিন্তু ভাই, সবাই বলবে না।
এই পাশে সবাই বলবে না।
আবার দেখা যায় অনেকে রিটার্ন নেয় না, কিন্তু না ভাই, আমার কাছে আমি মুখে কথা এক কথা বলবো, এক কথা সে জবান জবানে ভাই, আমি মাল রিটার্ন নেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এই পাশে কিছু কালার কসমেটিক্স কালেকশন আছে আমাদের, এইগুলো একটু,
এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, আপনার কালেকশনও তো শেষ নেই, এটা দেখাইতে পারতেছেন। এই যে জি জি জি, এগুলো হচ্ছে আপনার 10 টাকা পিস, 10 টাকা কিনে আপনি 30 টাকা বিক্রি।
এগুলো প্রচুর প্রচুর কালেকশন হয়ে যাবে ভাই। এগুলোর কেমন প্রাইস থাকবে? মাত্র 10 টাকা। 10 টাকায় কিনে 30 টাকা করে।
এগুলো হচ্ছে আপনার 14 টাকা পিস কিনা পড়ে, এটা হচ্ছে 5টা 65, 5 টাকা সামথিং কিনা পড়ে, 60 টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা, 4 টাকা 5 টাকা কেনা পড়বে,
এগুলো 3 টাকা পিস কিনা পড়ে, এটা 12 টাকা সামথিং কিনা পড়ে, এটা 2 টাকা, 2 টাকা সামথিং। ভাই আমি প্রথমে বলছি যে আমার ভাইরালের জন্য যে আমি কম রেট দিয়ে শুরু করব, আস্তে আস্তে দামের দিকে যাব তা না।
2 টাকা।
আমার কথা হচ্ছে যে মাল দেখেন, মাল দেখে মাল কিনেন, ব্যবসা শুরু করেন। এইটা হচ্ছে কথা।
মাল দেখে মাল কিনবেন, ব্যবসা শুরু করবেন।
জি জি জি, রানিং রানিং মালগুলো, এই যে ঈদ কালেকশন, এই যে বাচ্চারা অনেক চাহিদা এগুলা, এগুলা চুড়িগুলো, যে এগুলো 60 টাকা পিস কিনা আছে, 8 টাকা পিস কিনা আছে, বিভিন্ন রেঞ্জের মাল আছে, ওগুলো বললে আমরা দিয়ে দেবো।
শুধুমাত্র এগুলো প্রচুর চাহিদা, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট রয়েছে।
জি, এগুলো যে 8 টাকা 60 টাকা জোড়া কেনা পড়বে আপনার, 60 টাকা জোড়া কিন পড়বে।
60 টাকা জোড়া, 60 টাকা জোড়া কেনা পড়বে।
টপের মাঝে আরো অনেক কালেকশন আছে, সামনে দেখাবো, সমস্যা নেই।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
জি, এরপরে যেগুলো আছে আপনার 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
মাত্র 50 টাকা জোড়া।
এই যে এটা আছে 50 টাকা জোড়া।
এগুলো হচ্ছে মাত্র 50 টাকা জোড়া,
জি, 50 টাকা জোড়া। জি, এগুলো হচ্ছে আপনার এই যে 1 টাকা 90 পয়সা পিস, 1 টাকা 90 পয়সা পিস।
মাত্র 1 টাকা,
এগুলো হচ্ছে আপনার 2 টাকা সামথিং কিনে পড়ে, 2 টাকা সামথিং কিনে আপনি 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
2 টাকা কেনা পড়বে। 20 টাকা, 2 টাকা কিনে 20 টাকা বিক্রি, 3 টাকা কিনে 20 টাকা বিক্রি,
জি, এগুলো হচ্ছে 3 টাকা পিস, 3 টাকা পিস। জি, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে আপনার 5 টাকা পিস, 5 টাকা পিস।
মাত্র 5 টাকা।
এগুলো হচ্ছে ব্যান্ডের আইটেম, বেল্টের আইটেম।
ব্যান্ডের, এই ব্যান্ডের এত এত আইটেম।
আর এই কাঁকড়াগুলো ইউজফুল কাঁকড়া আছে, দেখেন এগুলো অনেক রকমের কাঁকড়া আছে আমার কাছে।
কাঁকড়ার আইটেম শুরু হচ্ছে 1 টাকা 2 টাকা থেকে, 1 টাকা 2 টাকা থেকে শুরু হচ্ছে কাঁকড়ার কালেকশন।
জি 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 জি, 1 টাকা 2 টাকা থেকে শুরু করে দেখা যাচ্ছে অনেক আইটেম রেডের মাল আছে।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে,
জি, এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো হচ্ছে আপনার 60 টাকা জোড়া আছে, 90 টাকা জোড়া আছে, এমন বললে আমরা ওভাবে দিয়ে দিব। ডিজাইনে ডিজাইনে দেওয়া আছে, এই যে ডিজাইনগুলো দেখান, ডিজাইনগুলো দেওয়া আছে, কালার আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো।
প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর প্রচুর ডিজাইন কালেকশন রয়েছে।
ব্যাসলাইট 65 টাকা পিস আছে, আপনার লকেট 50 টাকা পিস আছে, 60 টাকা পিস আছে। এগুলো বিভিন্ন ডিজাইনের, এগুলো সব হচ্ছে বাটারফ্লাই বলে আর কি, যে বাটারফ্লাই বলে আর কি, যে এগুলো স্ক্যাপ আছে।
বাটারফ্লাই বলে, বাটারফ্লাই বলে, এসকেপ আছে,
যে এখানে এখানে অনেক রকমের ডিজাইনের অনেক রকমের জিনিস দেওয়া আছে। এই যে এগুলো হচ্ছে আপনার 60 টাকা পিস কিনা, এগুলো হচ্ছে 3 টাকা সামথিং কিনা পড়ে, এটা হচ্ছে 5 টাকা সামথিং, 5 টাকা কিনা পড়ে, চিরুনি আছে 2 টাকা সামথিং কিনা পড়ে, এমন করে অনেক রকমের ডিজাইন আছে। আর জি জি জি, যারা
হাজার হাজার কালেকশন আছে। আপনার যেটা পছন্দ হয় ওখান থেকে আপনি স্বল্প পুঁজিতে ব্যবসা।
জি জি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করেন, এটা তো একদম সস্তা মাল, এগুলো 60 পয়সা পিস কেনা পড়ে, 1 টাকা 40 পয়সা পিস কেনা পড়ে এমন।
ভাই এই যে এই আইটেমগুলো কত টাকা রাখবেন ভাই? 60 পয়সায় কিনে কয় টাকা বিক্রি করবে?
জি, 60 পয়সা আপনি 2 পিস আপনি 3 পিস আপনি 5 টাকা বেচেন না, তাতে তো 1 টাকা 80 পয়সা পিস কেনা পড়ে এই তিনটার দাম।
তাতেও তো প্রচুর লাভ। মাত্র 60 পয়সায়, মাত্র 60 পয়সায় আপনি কিন্তু কিনতে পারবেন।
জি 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 জি, এই যে এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার 80 টাকা প্যাকেট, 80 টাকা প্যাকেট, 240 পিস, 240 পিসের দাম 80 টাকা।
শুরু হচ্ছে মাত্র 60 পয়সা থেকে। এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। মাত্র 80 টাকা প্যাকেট, 240 পিস 80 টাকা। নেল পালিশের কালেকশন রয়েছে প্রচুর প্রচুর,
জি, এই যে নীল পালিশ কালেকশন, এই যে এগুলা একদম নিউ কালেকশন, এই যে একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন,
এই যে কালারে কালারে আপনার ক্যাপ কাপ, জি, আগের ইয়েগুলো হচ্ছে কালার একটা, ক্যাপ আরেকটা, জি জি জি, সেই কালার, জি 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 জি, এগুলো ওইভাবে দেওয়া আছে।
কালার কালারের ক্যাপ, একদম ম্যাচিং করা ক্যাপ আর একটা। এখন যে কালার সেই ক্যাপ, যে কালার সেই ক্যাপ। এখানে কিন্তু আপনার প্রচুর প্রচুর চেইনের কালেকশন পাবেন, লকেট চেইন আছে, বিভিন্ন চেইন আছে।
জি, এগুলো লকেটের আইটেম আছে, লকেট 75 টাকা আছে। জি,
এই পাশে রয়েছে আপনার এই স্বর্ণের চেইন। ভাই এই স্বর্ণের চেইন কত টাকা করে ভাই?
এগুলো 5 টাকা পিস কেনা পড়ে, 5 টাকা পিস আছে, 60 টাকা পিস আছে, এমন 7 টাকা 8 টাকা পিস কেনা পড়ে।
মাত্র 5 টাকা, 4 টাকা 5 টাকা পিস স্বর্ণ চেইনের কালেকশন। মানে প্রচুর প্রচুর আপনি কালেকশন কিন্তু পেয়ে যাবেন মাত্র 1 টাকা সামথিং।
জি, এগুলো হচ্ছে আপনার 1 টাকা সামথিং কেনা পড়ে, 1 টাকা সামথিং জোড়া কেনা পড়ে। এগুলো হচ্ছে আপনার 10 টাকা সামথিং পড়ে।
1 টাকায় কিনে আপনি 10 টাকা বিক্রি করবেন, 10 6 টাকা কিনে
এগুলো 6 টাকা, জি, 6 টাকা জোড়া কেনা পড়ে, 6 টাকা জোড়া পড়বে। এই যেগুলো হচ্ছে চুড়ি আইটেম, চুড়ি আইটেম।
চুরি আইটেম
আমার কথা হচ্ছে যে যারা নতুন আসবেন বা নতুন নিতে চান, নিতে আগ্রহী, তারা অবশ্যই যোগাযোগ করবেন, আইসার দরকার প্রয়োজনে ভিজিট করবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। টপের আইটেম এগুলো 6 টাকা জোড়া পড়ে, 5 টাকা জোড়া কেনা পড়ে, 10 টাকা সামথিং পড়ে, এমন করে ধরেন অনেক আইটেম আছে।
6 টাকা জোড়া,
এরপরে এই যেগুলো ব্যাসলাইট আছে, এগুলো দুল আছে, আপডেট আনআপডেট সব আছে।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। ব্রেসলেটের কালেকশন
এগুলো 75 টাকা জোড়া, এগুলো 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া,
যেগুলো রিং আছে, নথ আছে, এগুলো কানের দুল আছে, এই যে দুলের আইটেম আছে। স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আর হচ্ছে যারা অনলাইনে নিতে চান তারা 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে ভাইয়া।
1000 টাকা অ্যাডভান্স দিবেন।
জি, ভিডিও না দেখে, পুরোপুরি না দেখে দেখা যায় আপনারা অযথা ফোন দেন ভাই অ্যাডভান্স কেন দিব, অ্যাডভান্স এই হয়েছে। না ভাই, আপনারা পুরোপুরি ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে ভাবেন যে আপনারা 1000 টাকা দিতে পারবেন কিনা। যদি ভিডিও দেখে যদি আপনি যদি বলেন যে ভাই আপনি আমার মাল পাঠিয়ে দেন আমি টাকা পরে দিব, এটা কিন্তু হবে না। আমরা অ্যাডভান্স ছাড়া মাল দিব না।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া কোনো,
আমাদের মাল রিটার্ন আসছে, অনেক অনেক রিটার্ন আসে এইভাবে। আমরা বিশেষ করে আপনাদেরকে মাল দিই, কিন্তু আপনারা মালটা রিসিভ করেন না, সেটা তো ভালো না ভাই, এটা হচ্ছে কথা।
এজন্য অ্যাডভান্স মাস দিতে হবে।
জি, এগুলো হচ্ছে আপনার এই যে 6 টাকা পিস কেনা পড়ে, 6 টাকা সামথিং কিনা পড়ে, 20 টাকা 15 টাকা অনায়াসে বিক্রি।
তো ভাই আমাদের মাত্র 6 টাকা, 15-20 টাকা বিক্রি,
এগুলো হচ্ছে আপনার 120 টাকা পাতা, এগুলো 3 টাকা পিস কেনা পড়ে। এই যে এগুলো 3 টাকা পিস কেনা পড়ে, 3 টাকা পিস কিনা পড়ে।
মাত্র 3 টাকা,
এই যে এগুলো 3 টাকা পিস কিনা পড়ে, এই যে এগুলো 3 টাকা পিস কিনা পড়ে।
মাত্র 3 টাকা পিস। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 110 টাকা পাতা আছে, এটা আছে 100 টাকা পাতা আছে।
100 টাকা পাতা আছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে,
এরকম করে অনেক আইটেম আছে আমার কাছে। এই যে ধরেন এই যে আরেকটা আছে, এটা একদম ভাইরাল কালেকশন, এটা হচ্ছে আপনার 120 টাকা পাতা।
একদম নতুন কালেকশন, 120 টাকা পাতা।
জি, 120 টাকা পাতা। আংটি গুলো দেখেন, এই যে আংটি, আংটিগুলো, জি জি আংটি, আংটিগুলো এই যে এখানে আবার বাচ্চাদের এই যে ব্যান্ডের আইটেম আছে, অনেক ধরনের আইটেম, এই যে কালারে কালারে অনেক আইটেম আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
এগুলো সব আংটির কালেকশন, কালারফুল কালারফুল ব্যান্ড।
জি, আর যারা ভিজিট করতে চান, তারা দোকান ভিজিট করতে চান যে না আইসা মাল নেবেন, নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা,
ওই যে বাইরে আসছে, নিচে নিতেছে, এটা কোনো প্রতারিত হওয়ার কোনো অপশনই নাই, আমি বলবো যে এটাই ভাই।
কোনো অপশনই নেই, কোনো অপশনই নেই।
জি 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 জি, এখানে প্রতারিত অনেকে ভয় পায় যে ভাই অনলাইনে তো মানে টাকা নিয়ে মোবাইল অফ করে দেয় বা ইয়ে ব্লক মারা দেয়, এই ধরনের অনেক কথা আমরা শুনি, কিন্তু দেখা যায় এটা এই ধরনের কোনো অপশন নাই ভাই, নাই বললে চলে আর কি।
আচ্ছা,
আমার কথা হচ্ছে আপনারা মাল নিয়ে ব্যবসা করবেন, এখানে আমরা একটা পেজের থেকে আপনার সাথে কথা বলতেছি, ঠিক আছে না?
ওকে,
এই যে এই জিনিসটা, এই যে জি জি জি, এগুলো নিউ নিউ কালেকশন আছে।
একদম নতুন কালেকশন, একদম নতুন কালেকশন,
জি, এরপরে আপনার এই যে কম্বো প্যাকেজ আছে আমাদের এখানে, এখানে আপনার
বিভিন্ন তিনটা ডিজাইন থাকবে কম্বো।
এক প্যাকেটে আপনার ডিজাইন তিনটা, 36 পিসের দাম হচ্ছে আপনার, জি 36 পিসের দাম 260 টাকা আছে, 270 টাকা, 80 টাকা, 300 টাকা প্যাকেট, 420 টাকা প্যাকেট, এমন রেঞ্জের আছে বললে আমরা বিভিন্ন ভিন্ন রেটের দিয়ে দেবো, সমস্যা না।
আচ্ছা, দিয়ে দেবে।
আর যারা নতুন তাদেরকে তো আবারও বলছি যে যারা নতুন আছেন তাদের আমরা মালের গায়ে রেট লাগাই দিব বা নাম্বার দিয়ে দিব আপনারা। তো বিকাশ ভাই আমি আবারও বলছি, আমাদের লোকেশনটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা হারুন স্টোর, দোকানের নাম্বার হচ্ছে আপনার 30, হারুন স্টোর। আপনারা স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আর যারা চিনবেন না তারা অবশ্যই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমি বলবো যে আপনারা নতুন যারা আছেন তারা দোকান ভিজিট করে যান, যদি মনের মাঝে যদি কোনো কিছু থাকে যে না এটা প্রতারিত বা, তাহলে আপনারা দোকান ভিজিট করে আপনারা মাল কিনে প্রথম অবস্থা আপনারা আমরা দেখে যান, দেখার পরে আপনারা প্রয়োজনে আবার পরবর্তীতে আপনারা অনলাইনে মাল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাইরে মাল কিনতেছে, এই যে দেখা দেন, এই যে এরাও আসছে, এরাও মাল কিনতেছে। এইভাবে ভাই ব্যবসাটা শুরু করেন। আমি বলবো যে বেকারত্ব না থেকে, যে কার্গো বোঝা হয়ে না থেকে, দেখা যায় আপনি বেকারত্ব থেকে বিরত থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায়। আর হচ্ছে যারা বেকারত্ব থাকে তাদেরকে অনেকে দেখতে পারে না ভাই, এটা হচ্ছে মূল পয়েন্ট, যে একজন বেকার মানুষ ঘুরতেছে বা একটা বেকার যে ভাই কোনো কাজকর্ম করে না, শুয়ে বয়ে খায়, টাকাটা কই থেকে আসে, এটা না করে আপনি দেখা যাচ্ছে আপনি একটা ব্যবসা শুরু করে দেন, ইনশাল্লাহ আপনি অন্যদিকে তাকাতে হবে না, আপনি এই ব্যবসা দিয়ে আপনার ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হয়ে যাবেন, আমি আশা করবো এটাই আর কি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।